হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে ডিভাইসটা নিয়ে আসছি, এটা হচ্ছে মটোরোলার একটা লাক্সারি ডিভাইস। এটা ফ্ল্যাগশিপ কিন্তু লাক্সারি ফোন, মটোরোলার রেজার 50 আলট্রা। এই ডিভাইসটা একদমই brand new, just open box. আর এটা নতুন দাম আছে কিন্তু প্রায় 1.5 লক্ষ টাকা ছিল নতুন প্রাইস, এখন মার্কেটে নাই। এখন 60 আলট্রা চলে আসছে, রেজার 60 আলট্রা। দেখতেছেন, একদমই ফ্রেশ এবং নতুন। এটার সাথে যে জিনিসটা আছে, মানে সবচেয়ে দামি জিনিস হচ্ছে এটার সাথে একটা বাডস আছে, যেটার দাম আছে প্রায় 12,500 টাকা মটোরোলার। আর এই ফোনের সাথে আমরা কিন্তু বাডসগুলো পাই না তেমন একটা, কারণ বাডস কাস্টমার রেখে দেয়। আর একদমই আনটাচ, মানে আনইউজড। আর এই যে হচ্ছে ফোন, ফোনটা আমি দেখাচ্ছি, ফোনটাও কিন্তু একদম নতুন এবং ইউনিক কালার। আমি এর আগে বিক্রি করছি অনেকগুলাই, তবে এই কালারটা আমরা আসলে পাই নাই ফার্স্ট। কয়েকদিন, মানে কয়েকদিন আগেও অনেক কাস্টমার খুঁজছিলেন যে মটোরোলার রেজারটা আছে কিনা, রেজার 50 আলট্রাটা। তো আমাদের কাছে একটা চলে আসছে, একটা ইউনিটই আছে, আমাদের যমুনার আউটলেটে পেয়ে যাবেন, একদম নতুন, জাস্ট ওপেন বক্স। 1,50,000 টাকা দামের ফোন, এটা প্রাইস থাকবে অনলি 78,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 78,000 টাকা। যাদের লাগবে যমুনার আউটলেটে চলে আসবেন। আর ফোনটা দেখতেছেন, সামনের ডিসপ্লেটাও কিন্তু অনেক বিগ একটি স্ক্রিন, আর ভিতরে ডিসপ্লে হচ্ছে এটা। তো যারা লাক্সারি ফোন পছন্দ করেন তারা এই ডিভাইসগুলো কিনেন। তো যাদের লাগবে দ্রুত চলে আসবেন যমুনা ফিউচার পার্কের আউটলেটে। ধন্যবাদ।